সব দিকে মুখ করবা, সব কেনে প্রতিরোধ কররা আর সমাবেশ কোন দিন?
আমরা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে তারেক রহমান, নিজামী, মুজাহিদ, জামাত শিবিরের প্রেতাত্মারা, বাংলাদেশে বিএনপি, জামাত, শিবির জঙ্গি গোষ্ঠীরা মানুষকে হত্যা করেছে, বাংলাদেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করেছে, আগুনে পুড়িয়ে মানুষকে হত্যা করেছে এবং রাষ্ট্রীয় সম্পদকে আগুনে পুড়িয়ে ধ্বংস করেছে। এই ধ্বংসযজ্ঞের প্রতিবাদে, সন্ত্রাসের প্রতিবাদে, তাণ্ডবলীলার প্রতিবাদে, হত্যার প্রতিবাদে আমরা আগামী 29শে জুলাই সোমবার দুপুর 1টায় ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং আমাদের সকল সহযোগী সংগঠন, শাখা সংগঠনের উদ্যোগে বিলেত প্রবাসী মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে আমরা প্রতিবাদ সমাবেশ করতে চাই তাদের বিরুদ্ধে যারা এই ধ্বংসযজ্ঞ করেছে, এই হত্যা সংগঠিত করেছে এবং কোটা সংস্কারের নামে যারা আমার সম্পদ, আমার মূল্যবোধ, আমার অহংকার, মেট্রো রেল, হানিফ ফ্লাইওভার, আমার রামপুরা টেলিভিশন ভবন, আমার ডাটা সেন্টার, যেই ডাটা সেন্টারের মধ্যে দিয়ে আজকের বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের ডাটা সেন্টারকে জ্বালিয়ে দিয়েছে, আমার রামপুরা ভবন জ্বালিয়ে দিয়েছে এবং কুষ্টিয়ায় ঝুলন্ত চলন্ত ট্রেনে, শাটল ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করেছে, তার প্রতিবাদেই আমাদের এই সমাবেশ। আপনারা সবাই আসুন, আমরা চাই আপনাদের মধ্য দিয়ে, সাংবাদিক ভাইরা, আপনাদের মধ্য দিয়ে এই বিলেত প্রবাসী গণতন্ত্রমনা শান্তিপ্রিয় মানুষকে আমরা অনুরোধ করতে চাই, আবেদন করতে চাই, আসুন আমরা সবাই মিলে পার্লামেন্টের সামনে আসি, আমরা হত্যাকে না বলি, আগুন সন্ত্রাসকে না বলি, আমরা ধ্বংসযজ্ঞকে না বলি, আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে হা বলি, আমরা স্বাধীনতার মূল্যবোধকে হা বলি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গঠন করতে চাই। সেই আশা এবং প্রত্যাশা হবে আমাদের সোমবারে পার্লামেন্টের সামনে।